হাই এভরিওয়ান, নমস্কার সকলকে। মিষ্টি কথার সঙ্গে আরও একটি দিন শুরু করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি সকলেই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের দিনটা শুরু করছি এই কচুরির দোকান থেকে। আমি যাচ্ছি আজকে বাড়িতে, আমার বাপের বাড়িতে। তো আমাকে অভি বলল চলো তোমাকে নিয়ে যাব, এখানে দাঁড়িয়ে দুজনে মিলে কচুরি খাবো। এটা অনেক পুরনো বেলেঘাটার নাস্তা গলি। তো এখান থেকে কচুরি খেয়ে তারপরেই আমরা রওনা দিই দমদমের উদ্দেশ্যে। আর ট্রাফিকে দাঁড়িয়েছিলাম, আমার স্কুলের ড্রেস এটা, তো ছোট ছোট বাচ্চাগুলো যাচ্ছিল, দেখে বড্ড ভালো লাগছিল। তো চলো এবার একটু এলাম বাসন্তী সুইটসে। এটা কিন্তু দমদমের বিখ্যাত দোকান। তো এখান থেকে একটুখানি মিষ্টি নেব। এখন যাব একটু ঠাকুমাকে দেখতে। তো বাবাকে জিজ্ঞেস করলাম যে কী মিষ্টি নেব, বাবা বলল যে একটু রসমালাই নিয়ে নে। তো এখান থেকে রসমালাই নিয়ে এখন রওনা দেব ঠাকুমার বাড়ির উদ্দেশ্যে। তো তার আগে তোমাদেরকে একটু দেখাই আমার বাবার দোকানটা। এটা বহু পুরনো দোকান আমার বাবার। আমার বাবা একজন ঘড়ির ব্যবসায়ী। তো আমি খুব গর্বিত যে আমার বাবা এরকম ধরনের একটা প্রফেশন চুজ করেছে। তো এটা ভীষণ চ্যালেঞ্জিং এবং আমি বাবাকে বলি যে তুমি হচ্ছ ঘড়ির ইঞ্জিনিয়ার। আজকে আরেকটা কাণ্ড হয়েছে জানো, একজন লোক এসছে এবং তার সাথে তার বন্ধুকে নিয়ে এসছে, সে আবার আসাম থেকে এসছে। তো ভদ্রলোক বলছেন যে দেখো এখানে যদি তোমার ঘড়ি না হয় তাহলে কোথাও হবে না। তো আমার বাবার দোকানের নাম হচ্ছে বড়দার ঘড়ির দোকান। উনি মেনশন করে বলছে যে বড়দার কাছে যদি না হয় তোমার ঘড়ি তাহলে কিন্তু আর কোথাও হবে না, এই মেশিন তুমি আর কোথাও পাবে না। তো আমি তো আমার বাবার একমাত্র মেয়ে, আমার শুনে একটু বুকটা ফুলেই গেল। তো আমি কাকুকে বলেই ফেললাম যে আজকে সকাল সকাল তোমার এই কথাটা আমার মনটাকে বড্ড ভালো করে দিল, সত্যি মনটাকে ভালো করে দিয়েছিল বটে। চলো তোমাদের এবার নিয়ে যাই আমার ঠাকুমার বাড়িতে। এখানে এখনও সকলে কিন্তু যৌথভাবে থাকে আর সব জায়রা মিলেমিশেই থাকতো, কিন্তু একজন গত হয়েছেন, একজন এখন মেয়ের বাড়িতে থাকেন, তো বাকি রয়েছে এখন দুজন, সাথে আমার জেঠু জেঠিমাও এখানেই থাকেন। তো চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। আশা করি তোমাদের একটু অন্যরকম লাগবে। আজকালকার দিনের ফ্যান্সি বাড়ির মতো বাড়িটা নয়, তবে এই বাড়িটায় কিন্তু শান্তি অনেক আছে, কারণ একটুখানি অন্যরকম ধাঁচের লাগবে, কারণ পুরনো বাড়ি যেরকম হয় সেরকমই। চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। আমি হেলমেট পরেছিলাম জানো তো, ঠাকুমা আমাকে চিনতে পারেনি, তাই বলছে কি গো আমায় চিনতে পারছো না তুমি? আচ্ছা, এটা হচ্ছে বাড়ির ভেতরটা। ঢুকেই দেখতে পাবে যে এরকম একটুখানি উঁচু ধরনের দেওয়াল, আর এই খাটটাতেই ঠাকুমা থাকে। আর এই ছোটোর মধ্যেই, মানে একটা ছোটোই ঘর, তো সেখানেই থাকে। একজন মানুষ তো হয়ে যায় ওনার। আর এই যে ফ্যানটা দেখছো, এটা মানে কোন ঐতিহাসিক যুগের আমি বলি, এটা এসিকেও হার মানায়। তুমি যদি এই ঘরে এসে একবার বসো, তোমার আর এসির কথা মনেও থাকবে না, এতই ঠান্ডা এই ঘরটা। আর এইটা হচ্ছে ওনার ঠাকুর ঘর, ছোট্ট করে একটুখানি উনি রেখেছেন। আর এদিকটা ওয়াশরুম আছে, ওয়াশরুমে আর কি দেখাবো।
তো এইভাবেই চলে যাচ্ছে। এখন তো এই জায়গাটা একটুখানি রেনোভেট করা হয়েছে, মানে ওই তোমার ওনার সুবিধার জন্য। আর এই যে এখানে আমি, চলো এবার তোমাদের সাথে যাই আমার বাড়িতে। বাড়িতে আসার সাথে সাথেই মা একদম দিল রসমালাই, কারণ রসমালাই খেতে আমিও ভীষণ ভালোবাসি। তো রসমালাই খেয়ে আমি মাকে বললাম যে চলো একটুখানি ঘুরে আসি, কারণ আমার একটা কুর্তি নেওয়ার ছিল এক বন্ধুর থেকে, তো ও বিজনেস করে। তো আমি মাকে বললাম যে চলো ওখানে যাই। তো এটা বাবার থেকে আদায় করলাম, আর কিছু নেবো না, এটা অনেক দিন আগে থেকে সেই ব্যাঙ্গালোর থেকে বুক করে রেখেছিলাম। তো এখন ওটা নিতে যাব। আর সাথে সাথে আজকের ব্লগটাও কিন্তু এখানে এন্ড করব। তো মা এখানে আমি কথা বলছিলাম, আমি পরে তোমার একটা ভয়েস ওভার দিচ্ছি, কারণ কি প্রচুর আওয়াজ আসছিল বাইরের দিক থেকে। মা জানে যে এটা থামস আপটা দেখাতে হয়, কারণ এটা মানে হচ্ছে কিছু পজিটিভিটি, তো সেই জন্য মা এখানে এরকম করছে। চলো তোমরা সকলে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালোবেসো, আর এইটুকুই বলার। আর মিষ্টি কথাকে যদি ভালোবাসো, আর যদি ভালো লাগে মিষ্টি কথার ভিডিও, তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজ চলি, টাটা।